বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বীর শ্রেষ্ঠ মতিউর নগর এলাকাবাসী ও কান্দাপাড়া পাক পাঞ্জাতন দরবার শরীফের উদ্যোগে এক বিশাল ঈদে মিলাদুন্নবী, এক বিশাল ঈদে মিলাদুন্নবী জশনে জুলুসের আয়োজন করা হয়েছে। এর স্থান বীর শ্রেষ্ঠ মতিউর নগর বড় মসজিদ প্রাঙ্গণ। তারিখ 6 সেপ্টেম্বর, আগামী শনিবার, আগামী শনিবার সকাল 7 ঘটিকার সময়। উক্ত জুলুসে আপনারা সকলে আমন্ত্রিত। যোগ দেন, যোগ দেন, ঈদে মিলাদুন্নবী জশনে জুলুসে আগামী শনিবার সকাল 7 ঘটিকার সময় বীর শ্রেষ্ঠ মতিউর নগর বড় মসজিদের মাঠে ঈদে মিলাদুন্নবী জশনে জুলুসে যোগ দিন সকলে। জশনে জুলুস সফল হোক, সফল হোক।